তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি সেই Dhaka rail station, Kamalapur rail station. এই দেখছেন আপনার স্ক্রিনে। আমরা এখনই প্রবেশ করব রিক্সা ছেড়ে।
বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা রাখি ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশের রাজধানী ঢাকায় মেট্রো রেল কিভাবে চড়ে এবং মেট্রো রেলের ভিতরের দৃশ্যটা কেমন, মেট্রো রেল থেকে নেমে কিভাবে কমলাপুর রেল স্টেশনে আসতে হয় সেই দৃশ্যই তুলে ধরার চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে আজ আমরা চলে যাব আজকের মূল ভিডিওতে। তবে যা না বললেই নয়, সেটা হচ্ছে বাংলাদেশের বুকে এই প্রথম মেট্রো রেলের মতো একটি উন্নত পরিবহনের সুবিধা করেছে বাংলাদেশ সরকার, যা ইতিমধ্যে আমরা কখনোই চিন্তা করতে পারিনি। আজকে এই সংক্ষিপ্ত মেট্রো রেলের জার্নি সম্পর্কে আপনাদের বলি, সেটা হচ্ছে টিএসসি থেকে মতিঝিল পর্যন্ত আজকে আমার এই যাত্রা। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি।
বন্ধুরা, আজকে সাক্ষী হতে যাচ্ছি ঢাকা মেট্রো রেল কিভাবে উঠতে হয়। ঢাকা মেট্রো রেলে উঠে এখন আমরা চলে যাব। ট্রেন কিন্তু এসে গেছে, সকলে দৌড়াদৌড়ি করতেছে, আমরা কিন্তু আছি সেই লাইনে।
বন্ধুরা, যে কথা বলছিলাম, এই হচ্ছে ভেতরের সুন্দর একটি দৃশ্য। এই ঢাকার মেট্রো রেলে চড়ে আমরা এখন চলছি মতিঝিলের উদ্দেশ্যে। তো ভেতরের দৃশ্য আপনাদের দেখাচ্ছি, পাশাপাশি বাইরের দৃশ্য একটু দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখছেন সেই ভেতরের মহেন্দ্রখানের দৃশ্য, আমরা কিভাবে চলছি এই মেট্রো রেলে চড়ে। সত্যি কথা বলতে আমি এই প্রথম মেট্রো রেলে চড়ার অভিজ্ঞতা প্রকাশ করছি আপনাদের সামনে। তো দেখছিলাম আর ভাবছিলাম যে আসলে সত্যি অসাধারণ একটি দৃশ্য এবং অসাধারণ একটি বিষয়। তো বন্ধুরা, আমার এই যাত্রা আজকে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছে ঢাকা ভার্সিটির ছাত্র গোলাপ রায়। তো তার সহযোগিতায় আমি আজকে এই মেট্রো রেলে উঠতে পেরেছি এবং অভিজ্ঞতা নিচ্ছিলাম আসলে কীভাবে টিকিট সংগ্রহ করতে হয় এবং কীভাবে মেট্রো রেলে উঠতে হয় যাবতীয়। ধন্যবাদ গোলাপকে আসলে এত সুন্দর আমার অভিজ্ঞতা দেওয়ার জন্য।
বন্ধুরা, আমরা এই মেট্রো রেল হয়ে এখন এই মতিঝিলে নামবো। মতিঝিল থেকে তো আমাদের গন্তব্য স্থল শেষ। সেখানে এই যে ছোট ভাই আছে গোলাপ, তো যথেষ্ট সহযোগিতা করেছে আমাদের আজকে। তো আর কি এখান থেকে ব্যাক।
তো এই ছিল মেট্রো রেলের যাত্রার মূলত শেষ। এখান থেকেই আমরা এখান থেকে নেমে সেই মতিঝিলে বিভিন্ন যানবাহনে উঠবো। তো এইমাত্র মেট্রো থেকে নেমে এখন মূলত আন্ডার গ্রাউন্ডে চলে আসছি আমরা। মানে এলিভেটরটা কারেন্ট তখন ছিল না, এই কারণে ছিল না।
এই আমি বিদায় দিলাম সেই গোলাপকে, সে চলে গেছে এবং আমি এখান থেকে এখন চলে যাচ্ছি সেই কমলাপুর রেল স্টেশনের দিকে। এখানে আমরা এই প্ল্যাটফর্ম থেকে এখনই নেমে যাচ্ছি। দেখছেন আপনারা এই দৃশ্যটা, খুব সুন্দর একটা দৃশ্য।
তো বন্ধুরা, এই ছিল মূলত আধুনিক রেল যোগাযোগ, মেট্রো রেলে চড়ার একটা প্রথম অভিজ্ঞতা। তো সেই অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করলাম। এখন চলে যাচ্ছি এখান থেকে মূলত হচ্ছে কমলাপুর রেল স্টেশন। তো আমরা এখন এই মুহূর্তে আছি মতিঝিলে। এই এলাকাটা কিন্তু Motilhil এলাকা। তো আমরা এই Motilhil এলাকায় নামলাম সেই মেট্রো রেল থেকে। এখন আমাদের যে গন্তব্য সেটা হচ্ছে কমলাপুর রেল স্টেশন, এবং সেখান থেকে আমি চলে যাব আমার গন্তব্যস্থলে নীলফামারী।
আচ্ছা বড় ভাই, আপনি এখনো কেন ওই পায়ে ঠেলা গাড়ি চালান?
এটা তো অনেক আগের থেকে চলে, এটা একটা ঐতিহ্যের মতো।
জি, ঐতিহ্য, তার মানে আপনি ঐতিহ্য ধরে আছেন। হ্যাঁ, বড় ভাই কিন্তু উনি বলছেন যে ঐতিহ্য ধরে আছেন। তো আসলে এই বয়সে এসে এরকম প্যাডেলে ঠেলা, পায়ে ঠেলা গাড়ি কিন্তু চালানোটা অনেক বড় কঠিন। তো ভাইয়ের কিন্তু এখন বয়স হয়ে গেছে প্রায় 65 বছরের পার নাকি বড় ভাই?
না না, 50 50।
50? কি বলেন?
এটা বাস্তব এটা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বয়স বলছেন যে 50 বছর। তো উনি এই বয়সে এখন কিন্তু এই পায়ে ঠেলা রিক্সা চালাচ্ছেন। অনেকেই চালাচ্ছেন মোটর চালানো রিক্সা, এই জায়গায় উনি চালাচ্ছেন।
বড় ভাইয়ের গ্রামের বাসা কই?
চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুরে। আচ্ছা, এখন এই যে রিক্সা আপনারা চালাচ্ছেন প্রতিদ্বন্দ্বিতামূলক, এটা করে মোটামুটি ভালো আয় হচ্ছে তো?
মাঝে আমরা একটু সমস্যা হয়েছে, অটো গাড়ি আছে না, এগুলা আমাদের মানে গাড়িতে উঠতে চায় না অটো গাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, একটু সমস্যা।
ঝামেলা হইতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অটো গাড়ির জন্য।
ভাই কি সারাদিন মিলে 1000-1500 এরকম ইনকাম হয়?
800, 1000।
800, 1000। তো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এসেছি সেই Dhaka rail station, Kamalapur rail station. এই দেখছেন আপনার স্ক্রিনে। আমরা এখনই প্রবেশ করবো রিক্সা ছেড়ে।
এই হচ্ছে সেই রেল স্টেশন, এখানে উনি কিন্তু টিকিট করছেন, টিকিট কেটে আবার আমাদের যেতে হবে নিজের প্ল্যাটফর্মে। দর্শক, ভিতরে প্রবেশ করছি আমি এই কমলাপুর রেল স্টেশনের। এই হচ্ছে দৃশ্য। বন্ধুরা, ট্রেন ধরার জন্য অনেকেই ছুটছেন, আমি কিন্তু ছুটছি। আমার সিরিয়াল নাম্বার তো আমরা কয়েক সিরিয়াল একবারে মাথার প্রথম দিকে, ট্রেনের প্রথম দিকে কিন্তু সিরিয়াল পাবো। তো বন্ধুরা, এখনই আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। আমার আসন সংখ্যা কিন্তু হচ্ছে এটি 36। দেখছেন আপনারা, আমরা এখন এই মুহূর্তে রওনা দিচ্ছি সেই চিলাহাটি এক্সপ্রেসে।